আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে একটি পৌনে দুই কাঠার জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আবার বলছি, পৌনে দুই কাঠা জমিন যার বিক্রয় মূল্য রয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা কাঠা, ঠিক আছে। আর আমরা যে জায়গাটিতে উপস্থিত রয়েছি সেটা হলো গাজীপুর মহাসড়ক আইওটি ইউনিভার্সিটি রোড থেকে আপনার ঠিক সোয়া দুই কিলোমিটার পশ্চিম পাশে। এটা হলো ইছর বড়ইতলা বলে, ঠিক আছে। এই বড়ইতলা থেকে একটি বাই রোড ঢুকেছে ষোলো ফিটের মতো। আর এই যে যেই রোডটিতে দাঁড়িয়ে রয়েছে এটি একটি দশ ফিট রোড। এই দশ ফিট রোড এখান থেকে ষোলো ফিট রোড হলো ঠিক পঁয়ত্রিশ গজ দূরত্ব রয়েছে, পঁয়ত্রিশ গজ দূরত্ব রয়েছে। আর এই পঁয়ত্রিশ গজ, হ্যাঁ পঁয়ত্রিশ গজ দূরেই রয়েছে এই পৌনে দুই কাঠা জায়গা, যে জায়গাটি আপনাদেরকে দেখাবো একদম উঁচু ভূমি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এটাই হচ্ছে এখানেই রয়েছে, যার জমির লম্বায় রয়েছে পাঁচচল্লিশ ফিট এবং পাশে রয়েছে আঠাইশ উনত্রিশ ফিটের মতো। একদম উঁচু ভূমি দেখতে পাচ্ছেন, বাড়ির ভিটে ভিটে রয়েছে। আর আশেপাশে হচ্ছে বসবাসকারী অনেক বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সামনে আমাদের এখানেও প্রায় একটা দুইটা তিনটা তিনটা বাড়িঘর রয়েছে এবং এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে পৌনে দুই কাঠা জায়গা। আবার বলে দিচ্ছি, এখানে পৌনে দুই কাঠা জায়গা রয়েছে যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। যারা অল্প হচ্ছে অল্প বাজেটের যাদের জমি কিনা দরকার তারাই আসতে পারেন সরাসরি, ঠিক আছে। জমিতে বিদ্যুতের এই দেখতে পাচ্ছেন, অর্থ হচ্ছে জমির পাশে বিদ্যুতের খুঁটি রয়েছে, ঠিক আছে, বিদ্যুতের কোনো সমস্যা নেই। এই যে আশেপাশে অনেকগুলো পলট বিক্রি হয়েছে। আরেকটা কথা বলে নিই আপনাদেরকে, অর্থ হচ্ছে যে যেই দশ ফিট রোড এসছে, ঠিক আছে, অর্থ হচ্ছে এই দশ ফিট রোড হচ্ছে এই পাশের মালিক এবং এই পাশের মালিক যারা যারা জমি বিক্রি করেছে তারা পাঁচ ফিট পাঁচ ফিট করে, অর্থ হচ্ছে আপনার যে জমি রয়েছে জমির জমি থেকে আপনার পাঁচ ফিট করে রোড ছেড়ে দিতে হবে, ঠিক আছে। অর্থ হচ্ছে আপনার পৌনে দুই কাঠা জায়গা রয়েছে এই পাঁচ ফুট রোড সহকারে, অর্থ হচ্ছে এই জমিটা কিনতে গেলে পাঁচ ফিট রোড রোড ছেড়ে দিতে হবে। অর্থ হচ্ছে পাঁচ ফিট রোড সহকারে আপনার জমি হচ্ছে টোটালি হচ্ছে পৌনে দুই কাঠা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা ক্রয় করতে পারেন। যাই হোক, আবার বলছি, এখানে এখানে পৌনে দুই কাঠা জায়গা রয়েছে যার বিক্রয় মূল্য রয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। যাদের জায়গাটি ভালো লাগে তারা আমাদের কাছে ফোন করবেন, কল করবেন, আশা ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, ইছর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে। আবারও সবাইকে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আবারও বলছি, এই জমিটি লম্বায় রয়েছে প্রায় পাঁচচল্লিশ ফিট লম্বায় রয়েছে এবং পাশে রয়েছে প্রায় উনত্রিশ ফিটের মতো। এই হচ্ছে পৌনে দুই কাঠা জায়গা।
যাদের ভালো লাগে অতি শীঘ্রই জরুরি ভিত্তিতে যেই মানুষটি, সেই মানুষটি অসুস্থ, আর সেই মানুষটির চিকিৎসার জন্য হচ্ছে উনি তার জমিটা বিক্রি করে ফেলবে। তাই জরুরি ভিত্তিতে যাদেরই জমিটি দরকার, দেখতে পাচ্ছেন যে স্বল্প, একেবারে স্বল্প মূল্যে বাজেটে এই বাড়ির ভিটাটার মূল্য দেওয়া হয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, ঠিক আছে। আবার বলছি, এই জমিটি যে কিনবেন তার পাঁচ ফিট করে, অর্থ হচ্ছে দুই পক্ষের জমিওয়ালারাই হচ্ছে আপনার রোড ছেড়ে দিয়েছেন পাঁচ ফিট করে, অর্থ হচ্ছে পাঁচ ফিট রোড সহকারে আপনার এই জমি কিনতে হবে, ঠিক আছে। পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা কাঠা, পৌনে দুই কাঠা জায়গা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। এই সব ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমি S M Afzal Hossain, Gazipur city corporation, গাছা থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, ইছর মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফিজ।